হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা খুবই ইউনিক একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে পাস্ট লাইফস। এবং এই সিনেমাটার একটা ব্যাক স্টোরি রয়েছে। এই সিনেমার যে পরিচালক, যার নাম হচ্ছে সেলিং সং, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, সে একজন দক্ষিণ কোরিয়ার নাগরিক, কিন্তু এরপরে কানাডায় শিফট হন আর তারপর সেখানে গিয়ে লেখিকা হন। তো সে তার জীবনের গল্প নিয়ে একটা সিনেমা তৈরি করেন, মানে তার বাস্তব জীবনের গল্প নিয়ে একটা সিনেমা তৈরি করেন, আর সেই সিনেমাটা আজকে আমরা দেখতে চলেছি। আর এই সিনেমাতে কোনো অ্যাকশন নেই, কোনো সেক্স দৃশ্য নেই, কোনো মনে করো বাড়তি রোমান্টিক কোনো কিছু নেই, একেবারে রিয়েল লাইফে যা হয় এবং একেবারে বাস্তবধর্মী একটা লাইফ। এবং এই সিনেমাতে তুমি দেখবে যে পাস্ট নিয়ে পড়ে থাকা যাবে না, কিভাবে তোমাকে মুভ অন করতে হবে। এবং সিনেমার লাস্টে এই সিনেমার যে অ্যাকচুয়াল চরিত্রগুলো রয়েছে তাদেরকে আমরা দেখাবো। তো যাই হোক, সিনেমাটি রিলিজ পেয়েছিল হচ্ছে 2023 সালে, গত বছর। সিনেমাটার IMDb রেটও অনেক ভালো, 10-এ 7.6। কিন্তু আমি জানি না এক্সপ্লেনে এই সিনেমাটি কতটুকু ভালো লাগে। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তো সিনেমার কাহিনী শুরু হয় 1999 সাল থেকে, আর এখানে আমরা 12 বছরের দুটি ছেলে মেয়েকে দেখতে পাই, আর ওরা একই ক্লাসে পড়াশোনা করে। একজনের নাম হচ্ছে সাং আর একজনের নাম হচ্ছে নাইয়ান। তো আজকে নাইয়ান অনেক বেশি চিন্তিত, কারণ ক্লাসেও সেকেন্ড হয়েছে আর ফার্স্ট হয়েছে হচ্ছে ওই ছেলেটা যার নাম হচ্ছে সাং। বাট তখন সাং ওকে বলে, আমি ক্লাসে প্রথম হলেও আমার চেয়ে তুমি বেশি ইন্টেলিজেন্ট, আর তাই তুমি চিন্তা করো না। তো এরা এক অপরকে অনেক বেশি পছন্দ করতো, প্রতিদিন একসাথে স্কুলে যেত, একসাথে স্কুল থেকে বাসায় ফিরতো। আর এরপর আমরা নায়ানকে দেখতে পাই ওর বাসায়, আর এখানে ওর মা ওকে ডাকে, আর এখানে আমরা জানতে পারি ওরা হচ্ছে দুই বোন। তো ওর মা ওকে বলে, আমরা খুব দ্রুত কোরিয়া থেকে কানাডা শিফট হতে চলেছি, তো তুমি যেহেতু কানাডায় যাবে তো দক্ষিণ কোরিয়ার নাম হলে তো সমস্যা, ওখানে কি উচ্চারণ করতে পারবে না, তো তোমার কানাডিয়ান বা বিদেশি কোনো নাম চিন্তা করা উচিত। তো তখন নায়ান ঠিক করে সে তার নিজের নাম এখন থেকে মুন রাখবে, আর এই নামটা নায়ানের মায়ের অনেক পছন্দ হয়। আর তারপর থেকে নায়ানের নাম হয়ে যায় হচ্ছে মুন। আর এরপরে রাতের বেলায় মুন ওর মাকে বলে যে ক্লাসে সাং নামের একটা ছেলেটিকে সে অনেক পছন্দ করে এবং বড় হয়ে আমি ওকে বিয়ে করতে চাই। তো মুনের মা জানে যে তার মেয়ে বয়স অনেক ছোট, তবে তারপরও মেয়ের ফিলিংস বুঝতে পেরে সে বলে, আচ্ছা ঠিক আছে, আর পরের রবিবার আমি তোমাকে সাংয়ের সাথে ঘুরতে নিয়ে যাব। তো পরের রবিবারে মুনের মা করে কি মুনকে নিয়ে একটা পার্কে যায়, আর মায়ের সাথে ওরা পার্কে দুজন খেলাধুলা করে। আর তখন মুনের মা সংকে বলে যে আমরা খুব দ্রুত কানাডা শিফট হয়ে যাচ্ছি। তো সাং যখন এই কথাটা জানতে পারে ওর অনেক কষ্ট লাগে, কারণ ও চায় না ওর বন্ধু ওর কাছ থেকে দূরে চলে যাক। আর এরপর আমরা ওদের দুজনকে আবারও দেখি আজকে লাস্ট বারের মতো স্কুল থেকে বাসায় একসাথে ফিরছে। তো সাং এবং মুন দুজনের অনেক মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু তো করার নেই, কারণ ওদেরকে এখন এখান থেকে যেতেই হবে। আর এর পরের দিন আমরা দেখি ওরা সবাই ফ্যামিলি সহ প্লেনে করে কানাডার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হচ্ছিল। তো মুন এখানে ভেবেছিল যে শেষবারের মতো সাং হয়তো ওকে দেখতে আসবে, কিন্তু সাংয়ের মন এত বেশি খারাপ ছিল যে সে একবারের জন্য মুনের সাথে দেখা করতে যায় না। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, সাং কিন্তু জানেই না নায়ান তার নাম চেঞ্জ করে মুন রেখেছে। তো এভাবে দেখতে দেখতে 12টা বছর পার হয়ে যায়, কেউ কারোর সাথে যোগাযোগ নেই। সাল এখন 2009 সাল। আর আমরা সাংকে দেখতে পাই যে মিলিটারি সার্ভিস পূরণ করছে, মানে ওই যে তোমার দক্ষিণ কোরিয়ার যে নিয়ম। আর অন্যদিকে কানাডাতে আমরা মুনকে দেখতে পাই। আর মূলত এই কারণেই কিন্তু দক্ষিণ কোরিয়া থেকে অনেক পোলাপান বিদেশে যেতে চায়, যাতে ওই মিলিটারি সার্ভিস না দিতে হয়। তো এখানে আমরা দেখতে পাই মুন মূলত রাইটার হওয়ার জন্য নিউ ইয়র্কে শিফট হয়েছে, মানে আমেরিকার নিউ ইয়র্কে গিয়েছে। আর তার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল সে একদিন অনেক বড় রাইটার হবে, আর সেই পথেই সে এগোচ্ছে এবং প্রত্যেকদিন নানা রকম বই পড়ে, নানা রকম মানুষের সাথে সাক্ষাৎ করে এই বিষয়ে জ্ঞান নেওয়ার জন্য। কিন্তু এখনো ওর পুরাতন যে ছোটবেলার বন্ধু ছিল সাং, ওকে প্রায়ই মনে করে। তো এই কারণে সিদ্ধান্ত নেয় ফেসবুকে সে তার বন্ধু সাংকে খুঁজবে, কারণ বর্তমানে ফেসবুকে পুরো দুনিয়া ছেয়ে গিয়েছে, মানে 9 সালে তো মাত্র ফেসবুক পুরো দুনিয়াতে আলোড়ন তুললো। তো সবাই ফেসবুক ইউজ করে এবং এটার মাধ্যমে একে অপরের সাথে কানেক্টেড থাকে। তো এই কারণে কিছুক্ষণ খোঁজার পরে সাংকে সে ফেসবুকে পেয়েও যায়। আর ওইখানে সে দেখতে পায় সাং আগে থেকে ফেসবুকে একটা পোস্ট পিন করে রেখেছিল, যেখানে মুনের ব্যাপারে নোটস লিখে রেখে দিয়েছিল। এবং সাংও মুনকে অনেক খোঁজার চেষ্টা করেছে, কিন্তু সাং মুনকে খুঁজে পায়নি। এর কারণটা হচ্ছে ছোটবেলাতেই তো মুনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে, তো এই জন্য সাং তো নাহিয়ান নামে ফেসবুকে সার্চ করেছিল, আর এই কারণে কখনো খুঁজে পায়নি। তো যাই হোক, ফাইনালি মুন কিন্তু সাংকে পেয়ে গিয়েছে। তো এই কারণে ও কারিকে ফেসবুকে মেসেজ পাঠায়। তো এত বছর পর ওর মেসেজ দেখে সাং তো অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, কারণ বহু বছর ধরে সে এটার অপেক্ষা করে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখানে জানতে পারি কোরিয়াতে ওর জীবনযাপন খুবই সাদাসিধে। তো মেসেজ পাওয়ার পরে ওর ভেতরে অনেক বড় রকমের একটা পরিবর্তন আমরা লক্ষ্য করি এবং মুনের মেসেজ পাওয়ার সাথে সাথে ও কারিকে রিপ্লাই করে। আর কিছুক্ষণ চ্যাটিং করার পরে ওরা একে অপরকে ভিডিও কল দেয়। আর আজকে 12 বছর পরে ওরা একে অপরকে দেখলো, দুজনের চেহারায় অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। ওরা খুব খুশি একে অপরকে দেখে এবং ছোটবেলাতে একসাথে তারা যে সময়গুলো কাটিয়েছে সেগুলো আবারও মনে করতে থাকে এবং এখনো অনেক কিছু ওদের মনে রয়েছে। তো মুন তখন বলে যে আমি কানাডায় আসার পরে তোমার কথা বারবার মনে করে অনেক কাঁদতাম। আর সাংও তখন বলে এই 12 বছরে আমি অনেকবার মিস করেছি, অনেকবার কেঁদেছি। তো যাই হোক, ওরা দুজন দুজনের সাথে অনেক বেশি চ্যাটিং করে, অনেক ভিডিও কলে কথা বলা শুরু করে। মানে ওদের দেখে মনেই হয় না যে 12 বছর ধরে ওরা দূরে ছিল, বরং একে অপরের সাথে লাগে যেন হাজার বছরের সম্পর্ক। তো যাই হোক, এরপর মুন সাংকে অফার দেয়, তুমি তোমার ইংলিশটা ইমপ্রুভ করে মানে আইএলটিএস করে নিউ ইয়র্কে চলে আসো, আমেরিকায় চলে আসো, আমরা দুজনে মিলে একসাথে থাকবো, আর এখানে তুমি আরো বেটার ক্যারিয়ার বানাতে পারবে, আর তারপর তুমি এখান থেকে চলে যেও, কারণ আমি তোমার সাথে দেখা করতে চাই। তো সাং তখন বলে না, আমি চায়না ভাষা শিখতে যাব, কারণ আমি খুব জলদি কোরিয়া থেকে চায়না যাব এবং সেখানে গিয়ে আমি চীনা পণ্যের বিজনেস করব। কিন্তু এখানে আসলে মুন সাংয়ের সাথে দেখা করার জন্য কোরিয়া যেতে চায়, কিন্তু তার উপর আবার রাইটার হওয়ারও অনেক বেশি শখ, মানে কেরিয়ারের একটা টাইম টার্নিং পয়েন্ট, তো এই কারণেও কোরিয়া যেতে পারে না। তবে তারপরেও সাংকে 12 বছর পর আবার ফিরে পাওয়ার কারণে ওর একটু সমস্যা হয়, যেটা হচ্ছে টাইম টেবিল অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। সারাদিনই ওর সাথে কথা বলতে থাকে, আর এই কারণে ও রাইটিং এর উপর ফোকাসই করতে পারে না। ইভেন কাজের সময়ও ও সাংয়ের ব্যাপারে ভাবতে থাকে। মানে বিষয়টা হয়তো রিলেট করতে পেরেছো যারা নতুন নতুন প্রেমে পড়েছিল আর কি। তো যাই হোক, তখন মনের মনে হয় আমার সাংয়ের সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে, তাহলে আমি রাইটিং এর উপর কোনো একটা কিছু করতে পারবো, কারণ রাইটিংটা আমার ছোটবেলা থেকেই শখ। তো অনেক চিন্তা ভাবনা করে মুন সিদ্ধান্ত নেয় যে সে সাংয়ের সাথে কিছুদিন কথা বলা বন্ধ রাখবে। তো এরপর সে সাংকে কল করে সব বলে, আর তারপর বলে আমি কিছুদিন চাই যে আমাদের মধ্যে কথা বন্ধ থাকুক, কারণ আমি রাইটিং এ ফোকাস করতে পারছি না, সারাক্ষণ কেবল তোমার চিন্তাই করি এবং তোমার কারণে ভাবতে থাকি, যার জন্য আমার মাথায় নতুন কোনো লেখার আইডিয়া আসছে না। তো সাংও একজন বুঝদার ছেলে ছিল, ও বুঝতে পারে যে অনুভূতিটা কেমন বা কি ঝামেলায় পড়েছে এবং চিন্তা ভাবনা করে ওর কথায় রাজি হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় কথা বন্ধ রাখার এবং দুজনে কেরিয়ারের দিকে ফোকাস করবে। যাই হোক, যে কথা সেই কাজ, দুইজনে কথা বন্ধ রাখে। তো মুন আবারও রাইটিং এ ফোকাস করতে শুরু করে এবং ওর মাথায় নতুন নতুন আইডিয়া আসতে শুরু করে। আর এরপর মুন যায় একটা ওয়ার্কশপে, যেটা ছিল রাইটারদের ওয়ার্কশপ। আর ওইখানে গিয়ে একটা রাইটারের সাথে ওর পরিচয় হয় যার নাম হচ্ছে আর্থার, এবং খুব দ্রুত আর্থারের সাথে মুনের বন্ধুত্ব হয়ে যায়। তবে এখানে উল্লেখ্য, এই আর্থার কিন্তু মুনের চেয়ে বয়সে 1 বছরের ছোট ছিল এবং এই আর্থার হচ্ছে আমেরিকান নাগরিক, কিন্তু মুন হচ্ছে দক্ষিণ কোরিয়ান বংশোদ্ভূত কানাডার নাগরিক। তো যাই হোক, ওদের দুজনেরই একে অপরের সাথে কথা বলতে, সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে উল্লেখ্য বর্তমান টাইমলাইনটা কিন্তু চলছে হচ্ছে 2013 সাল। তো বন্ধুত্ব ওদের চলতে থাকে। আর এইদিকে আমরা সাংকে দেখি, ও কাজের জন্য চায়নাতে আসে এবং ওর অনেক ধরনের মানুষের সাথে পরিচয় হয়। আর এখানে সে ওরও একটা মেয়ের সাথে পরিচয় হয়ে যায়, চাইনিজ মেয়ে, এবং তার সাথেও ডেট করতে শুরু করে। আর এরপর কাহিনী ডাইরেক্ট চলে যায় হচ্ছে 2023 সালে। আর আমরা দেখতে পাই মুন এবং আর্থার বিয়ে করেছে, আজ প্রায় 7 বছর হয়ে গিয়েছে, 2016-তে বিয়ে করেছে। তারা অনেক সুখে শান্তিতে রয়েছে, দুজনেই রাইটার, আর এটাই তো ওদের স্বপ্ন ছিল। আর বর্তমানে ওরা একটা ড্রামা সিরিজের জন্য কাজ করছে। আর এইদিকে আমরা সাংকে দেখতে পাই যে মুনের সঙ্গে দেখা করতে চায়, এমনকি সে মুনকে অনেক মেসেজও করেছে, কিন্তু মুন হয়তো এখন Facebook আইডিটা আগের মতো চালায় না, যার কারণে কোনো রিপ্লাই আসেনি। তো এই জন্য সিদ্ধান্ত নেয় মুনের সাথে দেখা করার জন্য নিজেই নিউ ইয়র্কে চলে যাবে। আর এই কথা শোনার বন্ধুরা মজা নেয় যে 24 বছর আগে কার সাথে দেখা হয়েছে তার সাথে দেখা করতে যাবি, কিন্তু তারপরেও করে কি মুনকে মেসেজ করে এবং জানায় যে আমি একটা জরুরি কাজে আমেরিকা আসছি। কিন্তু ওর আমেরিকা আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মুনের সঙ্গে দেখা করা। আর এইদিকে মুন ওর হাজবেন্ড আর্থারকে বলে যে আমার একজন পুরাতন ছোটবেলার বন্ধু দক্ষিণ কোরিয়া থেকে নিউ ইয়র্ক আসছে এবং আমার সঙ্গে দেখা করতে চায়। আর এখানে উল্লেখ্য, আর্থার আগে থেকেই সাংয়ের ব্যাপারে জানতো, মানে মুন অনেকবার বলেছে। আর এইদিকে আমরা দেখি সাং নিউ ইয়র্কে চলে আসে। আর এত বছর পর সাংকে ওর চোখের সামনে দেখে মুন বুঝতে পারে না যে ওর কেমন রিয়াক্ট করা উচিত। তবে খুব দ্রুত করে কি নিজেকে সামলে নেয় এবং সাংয়ের গলা জড়িয়ে ধরে অ্যাজ এ ফ্রেন্ড, এবং সাং ওকে জড়িয়ে ধরে। আর তারপর তারা দুজন একসাথে হয়ে পুরো শহরটি ঘুরে ফেলে, ঠিক যেমন ছোটবেলায় ওরা ঘুরতে একসাথে। তো এখানে মুনকে সাং বলে, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, আমরা এখন আর একসঙ্গে থাকি না। আর তখন মুন করে কি ওকে আর্থারের ব্যাপারে বলে যে আমরা দুজন তো বিয়েই করে ফেলেছি, একসাথেই থাকি দুজনে। তো এরপর মুন সারাদিন সাংয়ের সাথে সময় কাটায়। আর পরে রাতে যখন বাসায় আসে তখনও আর্থারকে বলে সাং আমেরিকার নিউ ইয়র্কে এসেছে শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্য। তবে আর্থার এটা আগে থেকে আন্দাজ করেছিল। আর তারপরেও বলে ওঠে, তোমরা ছোটবেলায় এক অপরের সাথে অনেক সময় কাটিয়েছো এবং তোমরা একটা সময় একে অপরকে পছন্দ করতে। আমি মনে হয় ভুল করে তোমাদের মাঝখানে চলে এসেছি, এবং আমার মনে হয় মাঝখানে যদি আমার সাথে দেখা না হয় অন্য কারোর সাথেও তোমার দেখা হতো, তাকেই হয়তো তুমি বিয়ে করে নিতে। আর আমাদের দুজনের ভাষা আলাদা, আমাদের কালচার আলাদা, কিন্তু তুমি আমাকে বিয়ে করেছো যাতে তুমি আমেরিকার গ্রিন কার্ড পাও, তাই না? আর তাছাড়া আমাদের কালচার বা চিন্তা ভাবনা অনেকটা আলাদা ছিল। তো বুঝতেই পারছে এখানে মুনের যে হাজবেন্ড সে খুব ইনসিকিউর ফিল করছে, কারণ কোরিয়া থেকে একটা ছেলে ওর ওয়াইফের সাথে দেখা করতে এসেছে। মানে ব্যাপারটা কেমন, শুধুমাত্র ওর ওয়াইফের সাথে দেখা করতে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এসেছে, তার উপর আবার ওই ছেলে ওর ছোটবেলার বন্ধু ছিল। বাট তখন মুন ওর হাজবেন্ডকে বারবার বলে, সাং আমার যেই হোক, আমরা দুজন এখন হাজবেন্ড ওয়াইফ, আমাদের বিয়ে হয়ে গিয়েছে, আমাদের বাকি জীবনে একসাথে থাকতে হবে, এটাই আমাদের জীবনের লক্ষ্য। তো বেশ কিছুক্ষণ কথা বলার পরে আর্থার বুঝতে পারে যে না, আমি যেমনটা চিন্তা করছি ব্যাপারটা আসলে এমন নয়। আর পরের দিন আমরা দেখি সকালবেলা মুন আবারও সাংয়ের সঙ্গে দেখা করতে যায়, আর ওরা দুজন করে কি স্ট্যাচু অফ লিবার্টির ভেতরে ঢোকে। আর তখন ওরা নিজের অনেক ছবি তোলে, আর তখন মুন করে কি ওকে বিয়ের ছবিও দেখায়। আর এরপরে রাতের বেলা ওরা দুজনে মুনের বাসায় আসে। তো আর্থার সাংয়ের ব্যাপারে অনেক শুনেছে, কিন্তু এই প্রথমবার সাংকে দেখলো। তো এখানে লক্ষ্য সাং ইংলিশ বলতে পারে না, তো এই জন্য সাং কোরিয়ার ভাষায় যা বলছিল মুন করে কি সেটা ট্রান্সলেট করে আর্থারকে বলছিল। আর এরপর ওরা তিনজন একসাথে একটা বারে যায়, যেখানে গিয়ে সাং যা যা বলছিল এবং আর্থার যা যা বলছিল সেগুলো মুন ট্রান্সলেট করে দুজনকে বোঝাচ্ছিল। কিন্তু একটু পরেই সাং আর মুন কথা বলতে বলতে এতটাই হারিয়ে যায় যে তখন মুন আর ট্রান্সলেট করে না, তখন ওরা দুজনেই কোরিয়ান ভাষায় কথা বলা গল্প করা শুরু করে। আর সাং তখন চিন্তা করতে থাকে, 12 বছর আগে 2009 সালে এসে যদি আমি ওর সাথে দেখা করতাম তাহলে আমার জীবন কেমন হতো, মানে 12 বছর আগে আমার নিউ ইয়র্কে আসা উচিত ছিল, কিংবা ছোটবেলায় যদি আমরা আলাদাই না হতাম তাহলে কেমন হতো। তো এইসব বিষয়ে মুনের সঙ্গে কথা বলতে থাকে। তখন মুন বলে, দেখো তুমি 1999 সালে যখন আমার সাথে মিট করেছিলে, যখন তোমার আমার বন্ধুত্ব ছিল, তখন আমি নাহিয়ান ছিলাম। এর 12 বছর পর 2009 বা 11 সালে তুমি যখন আবার মিট করেছো তখন আমি আরেক মুন ছিলাম। কিন্তু তার 12 বছর পর 2023 সালে এখন আমি আরেক মুন, আর্থারের মুন হিসেবে রয়েছি। মানে প্রত্যেকটা পিরিয়ডে তুমি আলাদা আলাদা পার্সনের সাথে মিট করেছো। মানে সময়ের সাথে সাথে আমাদের জীবন অনেক পরিবর্তন আসে। আমরা কি করি, একটা ছোটবেলার বন্ধুকে দেখলে হঠাৎ করে পাগল হয়ে যায় না, কিন্তু ওই ছোটবেলার ভাইব তুমি 20 বছর পরে সেটার পাবে না। তুমি 20 বছর পরে যার সাথে মিট করছো ভিন্ন একজন মানুষের সাথে মিট করছো, কারণ গত 20 বছরে তার চিন্তা ভাবনা, তার জীবন অনেক পরিবর্তন এসেছে। তো সাং এই কথাটা বুঝতে পারে এবং ও ভাবে যে হ্যাঁ, এখন মুন সম্পূর্ণই পরিবর্তন হয়ে গিয়েছে। এটা 1999 সালের নাহিয়ান বা 2009 বা 11 সালের মুন নয় যে মুনকে আমি পছন্দ করতাম। মানে 12 বছর আগে ফেসবুকে সারাদিন যার সাথে চ্যাটিং করতো, ভিডিও কলে কথা বলতো, সেই মুন এটা না, এটা আর্থারের মুন। সে এখন বিয়ে করেছে, আলাদা সংসার করছে এবং ওর কাছ থেকে আমার সরে আসাই উচিত। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই মুন যখন ওয়াশরুমে যায় তখন সাং করে কি আর্থারের কাছে ক্ষমা চায় এবং বলে, আমি এতক্ষণ মুনের সাথে একাই কথা বলছিলাম, মানে যতটুকু ইংরাজি পারে আর কি, আধা হতো অতটুকুই বলে। আর্থারও তখন বলে, না এটা কোনো ব্যাপার না, আমি বুঝতে পারছি। তবে আর্থার মনে মনে অনেক কষ্ট পায়, মানে হাজার হলে বুঝে তো তোমার আমার বউ যদি আরেকজনের সাথে ছোটবেলার কারোর সাথে কথা বলে, যত ভালো সম্পর্ক হোক, যত ক্লিন সম্পর্ক হোক, তারপর একটু খারাপ লাগা স্বাভাবিক। তো যাই হোক, এরপর আর্থার বলে তোমার সাথে দেখা অনেক ভালো লাগলো। আর তারপর সবাই মিলে যাই হচ্ছে মুনের অ্যাপার্টমেন্টে। অ্যাকচুয়ালি একটু পরেই সাং কোরিয়া থেকে চলে যাবে, তো এই জন্য কয়েক ঘন্টার জন্য সাং ওদের বাড়িতে থাকবে। ওরা ইনভাইট করেছে যাতে হোটেলে না থাকতে হয়। আর তারপর মুন করে কি একটা ক্যাব বুক করে। আর তারপর যখন ক্যাব আসার সময় হয় তখন করে কি মুন এগিয়ে আসে ওকে নিচে এগিয়ে দেওয়ার জন্য। আর ক্যাব আসার আগ পর্যন্ত একে অপরকে দেখতেই থাকে। আর সাং তখন মুনকে বলে, আমার মনে হচ্ছে আমি আমাদের ছোটবেলার আগের জীবনটা আবারও এক্সপিরিয়েন্স করছি। আর এর সাথে সাং আরো বলে, তোমার কি মনে হয় পরে যদি আমরা আবারও জন্ম নেই বা পরকাল বলে যদি কিছু থেকে থাকে সেখানে আমাদের সম্পর্ক কি হতে পারে? মুন বলে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো সাং বুঝতে পারে যে মুন অনেক প্র্যাকটিক্যাল হয়ে গিয়েছে। তো এরপর ক্যাব আবার চলে আসে এবং সাং বাসা থেকে বেরিয়ে পড়ে। আর বের হওয়ার আগে ওরা একে অপরকে লাস্ট বারের মতো জড়িয়ে ধরে এবং এটা চিরদিনের মতো লাস্টে জড়িয়ে ধরা। আর তারপর সাং করে কি ক্যাবে বেরিয়ে পড়ে। আর এরপর মুন করে কি ওপরে ফিরে আসে এবং ওপরে ফিরে আর্থারের গলা ধরে কাঁদতে শুরু করে, কারণ ও ভালো মতোই জানে যে 12 বছর আগে ও অবশ্যই সাংকে ভালোবাসতো, মানে ছোটবেলা যখন 12 বছর বয়স ছিল আর কি। এরপর আবার 24 বছর বয়সেও যখন ফেসবুকে আবারও সাংকে ফেরত পেয়েছিল তখনও নতুন করে আবার সম্পর্ক শুরু হয়েছিল, কিন্তু কেরিয়ারের জন্য ওর রাইটার হওয়ার ইচ্ছের কারণে ও নিজেই সেটা বন্ধ করে দিয়েছে ওর সাথে যোগাযোগ। আর এর 12 বছর পরে আবারও যখন সাং ওর সাথে দেখা করতে এসেছে তখন সেই বন্ডিংটা ছিল না, ওর জীবন ব্যস্ত হয়ে গিয়েছে এবং দুজনের লাইফই আলাদা এবং যার যার জীবন তারা একসেপ্ট করে নিয়েছে। তো এখানে মুন আর্থারের গলা জড়িয়ে ধরেও নিজের ইমোশন কন্ট্রোল করতে পারে না, কিন্তু তারপরেও তার আর্থারের সাথে সংসার করতে হবে। পুরনো স্মৃতি আঁকড়ে বাঁচা যাবে না। আর সব মানুষের জীবন এরকমই ঘটে থাকে। মানুষের 60 বছরের জীবনে অনেক সময় অনেক পুরনো স্মৃতি, অনেক সময় অনেকের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়, কিন্তু একটা সময় সে যখন না থাকে সেই জায়গাটা অন্যজন দিয়ে পূরণ হয়ে যায়, কিন্তু এইভাবে লাইফে আস্তে আস্তে মুভ ইন করতে হয়। আর ঠিক এটাই হয়েছে মুন এবং সাংয়ের সাথে। আর এই জায়গাটাই সিনেমাটি শেষ হয়ে যায়। খুবই সাদামাটা একটা সিনেমার গল্প, কিন্তু আমার বিশ্বাস তোমাদের ভালো লেগেছে, কারণ এটা সত্যিকারের একটা কাহিনী। তো এই সিনেমার যে নায়িকা ছিল সেই কিন্তু এই সিনেমার পরিচালক, আমি ভিডিও শুরুতেই বলেছি। আর এই পরিচালকের নাম হচ্ছে সাইলিং সং, দেখতেই পাচ্ছ। আর সে যাকে বিয়ে করেছিল আর্থার, সে তার চেয়ে 1 বছরের ছোট আমেরিকান, দেখতে পাচ্ছ স্বামী স্ত্রী একসাথে। আর বাস্তবের আর্থার কিন্তু সিনেমার আর্থারের চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম। তবে ওর যে কোরিয়ান যে বয়ফ্রেন্ড ছিল, I mean আমাদের যে সাং, ওর কোনো ছবি ইন্টারনেটে কোথাও পাওয়া যায়নি, ওর সম্পর্কে কোনো তথ্যও পাওয়া যায়নি। এর কারণটা তো বুঝতেই পারছো, নাহিয়ান বা মুন অনেক প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তার জন্য ওকে আমরা কিন্তু দেখতে পেলাম আবারও। কিন্তু 24 বছর আগে যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল ও হয়তো কোন একটা জব করছে এখন, আর ওই ছেলেটার বয়স এখন কথা আমার সমান বয়সী। মানে এই সিনেমার গল্পটা কিন্তু খুব পুরনো না। সিনেমার যে পরিচালক, মানে এই যে নাহিয়ানের বয়স হচ্ছে আমার চেয়ে 1 বছরের বেশি, 36 বছর বয়স। তোর মানে এই সিনেমার যে নায়ক নায়িকা তিনটা চরিত্রই আমার সমান বয়সী, মানে আর্থারের বয়স আমার সমান বয়সী, নায়ক সাং আর পরিচালক মুনের বয়স হচ্ছে আমার চেয়ে 1 বছরের বড়। তো খুব সাম্প্রতিক একটা কাহিনী আর কি। তো এই যে আমি ইউটিউবার হয়েছি, ধরো কোনোদিন আমার লাইফে একটা সম্পর্ক ছিল কারোর সাথে, বা কাউকে পছন্দ করতাম, বা ও জানতো আমি পছন্দ করতাম, ওকে কিন্তু কেউ কোনোদিনও জানবে না। আমি যদি আমার লাইফের ইতিহাস বলি বা আমাকে নিয়ে সিনেমা তৈরি করা হয়, ওইটা তুমি আমার সম্পর্কে জানলে ওকে কিন্তু কখনো দেখতে পারবে না। এর কারণটা হচ্ছে ওর ছবি যদি প্রকাশ্যে আসে তাহলে ওর যে ব্যক্তিগত লাইফ রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই জন্যই পরিচালক মূলত অ্যাকচুয়াল যে সাং, মানে সেই দক্ষিণ কোরিয়ার যাকেও ভালোবাসতো, তার ছবিটা কখনো প্রকাশ করেনি। তো যাই হোক, কেমন লেগেছে তোমাদের এই গল্পটি কমেন্ট অবশ্যই জানাবে, এবং তোমার লাইফে যদি এরকম কেউ থেকে থাকে যাকে পেছনে রেখে তোমাকে মুভ অন করতে হয়েছে, কমেন্ট অবশ্যই জানাবে তোমার এক্সপিরিয়েন্সের কথা। আর আমাদের একটা গ্রুপ রয়েছে র্যান্ডম অ্যানিমেশন, যেখানে আমরা অনেকে আড্ডা দিই। সেই গ্রুপটাতে আমার কোনো সিনেমা নিয়ে বা আমাদের কোনো বিষয় নিয়ে তোমরা আলোচনা করতে পারো, একসাথে আমরা সবাই আলোচনা করতে পারি। গ্রুপটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এছাড়াও আমার যে পার্সোনাল Facebook পেজ সেটার লিঙ্ক, আমার পার্সোনাল টিকটক আইডি এবং হচ্ছে আমার পার্সোনাল ইনস্টাগ্রাম আইডি, সেটার লিঙ্কও দিয়ে দিচ্ছি। মানে এতদিন আমি খুব প্রাইভেসি মেনটেন করে চলতাম, কিন্তু এখন মনে হয় বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন আমার প্রাইভেসি বললে আর কিছু নাই। তাছাড়া অলরেডি সবাই জানে আমি কে, এখন আর লুকোচুরির কিছু নাই আর কি। তো যাই হোক, তোমরা যদি আমার সাথে কানেক্টেড থাকতে চাও, ডিসক্রিপশন এবং পিন কমেন্টে যে লিঙ্কগুলো রয়েছে সেখানে গিয়ে অ্যাড হয়ে যাও। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।